মদিনা শান্তির শহর, যেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাঁটলে বাতাসও যেন থমকে যেত। কিন্তু এই শান্ত শহরেও লুকিয়েছিল অদৃশ্য এক রহস্য, এক অদ্ভুত কাহিনী, যা মানুষের নয়, অন্য এক জগতের বাসিন্দাদের সাথে সম্পর্কিত। আজ আপনাদের শোনাব মদিনার ছায়ার বাসিন্দা, এক দীর্ঘ রহস্যময় কিন্তু সত্য ঘটনার উপর ভিত্তি করে সাজানো গল্প।
মদিনার সকাল ছিল শান্ত। সাহাবীরা নিজেদের কাজ করছিলেন। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের আগমনে শহর নতুন প্রাণ পেয়েছিল। এই সময় এক সাহাবী সাদ ইবন খুদরি রাদিয়াল্লাহু আনহু তার ঘরে ফেরার পথে অদ্ভুত এক অস্বস্তি অনুভব করলেন।
সাদ রাদিয়াল্লাহু আনহু ঘরের কাছে যাওয়ার পর দেখলেন বাচ্চারা ঘরের কোণে ভয়ে কুঁকড়ে আছে। তার এক বাচ্চা বলল, আব্বা, ঘরে কিছু একটা আছে। সাদের স্ত্রী বলল, খাবার রান্না করছিলাম, দেখলাম কোনায় একটা সাপ, কিন্তু সেটা দৌড়ায় না, আক্রমণও করে না, শুধু তাকিয়ে থাকে। সাদ রাদিয়াল্লাহু আনহুর বুক ধকধক করতে লাগল। মদিনায় সাপ আছে, এটা নতুন নয়, কিন্তু এরকম আচরণ, এটা সাধারণ নয়।
সাদ রাদিয়াল্লাহু আনহু আলো হাতে নিয়ে কোনায় এগোলেন। হঠাৎ একটি সাপ, কিন্তু না হেসহেস, না দৌড়, না ভয়। সে বসে আছে যেন সেই ঘরের মালিক। সাদ রাদিয়াল্লাহু আনহু বুঝলেন, এটা সাধারণ সাপের মতো নয়। তার মনে ভেসে উঠল নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের নির্দেশ, ঘরের সাপকে তিনবার সতর্ক করো, তারপরও যদি না যায় হত্যা করো, কারণ তাদের মধ্যে কিছু জিন মুসলিম থাকে।
ঘরে নীরবতা। সাদ রাদিল্লাহনহুয়ের হাত কাঁপছে। তিনি সাপকে উদ্দেশ্য করে বললেন, আল্লাহর সৃষ্ট পানি, এ ঘর মানুষের, তুমি বের হয়ে যাও। প্রথমবার বলতেই সাপ সামান্য মাথা তোলে। দ্বিতীয়বার তার চোখ গভীর হয়ে ওঠে। তৃতীয়বার, চলে যাও, আল্লাহর কসম চলে যাও। হঠাৎ সাপটি বাঁক নিল, দ্রুত গতিতে দেয়ালের ফাঁক দিয়ে বের হয়ে গেল। বাচ্চারা চিৎকার করে উঠল। স্ত্রী বিস্ময়ে স্থির হয়ে রইল।
রাতের আকাশ, বাতির আলোয় সাদ রাদিয়াল্লাহু আনহু চিন্তিত। সেদিন রাতে তিনি ঘুমাতে পারেননি। মনে শুধু একটি প্রশ্ন, এটা কি সাধারণ সাপ ছিল, নাকি মদিনার কোনো মুসলিম জিন? তৃতীয় সতর্কতার পর তার অদ্ভুতভাবে চলে যাওয়া সন্দেহ আরও গভীর করল।
সকালের আলো। সাদ রাদিয়াল্লাহু আনহু দ্রুত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে হাঁটছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখে বললেন, সাদ, তোমাকে উদ্বিগ্ন দেখাচ্ছে, বলো কি হয়েছে? সাদ সবকিছু খুলে বললেন। ঘরের সাপ, তার আচরণ, তিনবার সতর্ক করা এবং হঠাৎ অদ্ভুতভাবে উধাও হওয়া।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ সাদ, মদিনায় একদল জিন ইসলাম গ্রহণ করেছে। তারা মানুষের ক্ষতি করে না। তারা কখনো সাপের রূপ ধারণ করে ঘরে আসে। তাই তোমরা তাদের তিনবার সতর্ক করবে। যদি তারা মুসলিম হয়, তারা চলে যাবে। সাদ রাদিয়াল্লাহু আনহুর চোখ বিস্ময় বড় হয়ে গেল। তিনি জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলাল্লাহ, আমার ঘরে যে ছিল সেও কি জিন ছিল? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালকা হাসলেন। আল্লাহই ভালো জানেন সাদ, তবে তার আচরণ তোমাকে ক্ষতি করার ছিল না, এটাই সবচেয়ে বড় নিদর্শন।
ঘটনার পর মদিনার মানুষ সতর্ক হল। কেউ বলল, আমাদের ঘরেও এমন সাপ দেখা গেছে। কেউ বলল, ওরা থাকে চুপচাপ, কেমন যেন শান্ত। সবাই বুঝতে পারল, মদিনা শুধু মানুষের শহর নয়, এখানে অদৃশ্য জগতের মুসলিম জিনদেরও বসবাস আছে।
বয়সে প্রবীণ সাদ রাদিয়াল্লাহু আনহু একদিন স্মৃতি মনে করছেন। তার চোখে শান্তি। তিনি বললেন, সেদিনের ঘটনার পর আমি এক জিনিস শিখেছি, যা দেখি সব সত্য তা নয়। অদৃশ্য এক জগৎ আছে, যাদের সাথেও শান্তিতে থাকতে শিখিয়েছেন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মদিনার সেই সাপ আর কখনো ফিরে আসেনি, কিন্তু রেখে গেছে এক গভীর শিক্ষা। বিশ্ব শুধু চোখে দেখা জগৎ নয়, মানুষ ও জিন আল্লাহর ইচ্ছায় পাশাপাশি বাস করে। এই ছিল মদিনার ছায়ার বাসিন্দা, এক সত্য ঘটনাকে ভিত্তি করে সাজানো কাহিনী। এই গল্প আমাদের শিখায়, ইসলাম শান্তি, ন্যায় ও প্রজ্ঞার ধর্ম। যা দৃশ্যমান নয়, তাও আল্লাহর সৃষ্টি।